আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, breaking news, breaking news, breaking news. মাত্র নিউজ প্রকাশ হয়েছে যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা কত তারিখে প্রকাশ হবে, অর্থাৎ নির্দিষ্ট কত তারিখে প্রকাশ হবে এই বিষয়টা মাত্র একটা নিউজ প্রকাশ করছে। প্রথম আলো থেকে কিন্তু এই নিউজটা প্রকাশ করছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রমাণ সহ দেখাবো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট যেহেতু সামনে প্রকাশ করতেছে, সেক্ষেত্রে তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট যদি কারো A+ miss হয়, যদি তোমরা মনে করো যে ওই সাবজেক্টটা বোর্ডে আবেদন করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো সরাসরি আমি তোমাদের দেখাচ্ছি যে কত তারিখে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হবে, এবং তোমরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে করে এসএসসি 25 পরীক্ষার্থীদের কাছে যেন ভিডিওটি যায়। তো তোমরা যদি সাইড স্ক্রিনে একটু লক্ষ্য করো, তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা কত তারিখে প্রকাশ করবে। আর এই নিউজটা কিন্তু সরাসরি প্রথম আলো থেকে কিন্তু তারা এই নিউজটা কভার করছে, যে উপরে দেখতে পাচ্ছ প্রথম আলো। এসএসসি পরীক্ষার ফলাফল 10 জুলাই হতে পারে। 10 জুলাই তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, কারণ 11 জুলাই হচ্ছে শুক্রবার, শুক্রবারে তোমাদের রেজাল্টটা দিবে না। এবং এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলছে দেখো, চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল 10 জুলাই প্রকাশ করা হতে পারে। 10 জুলাই এই ফলাফল প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। শুধুমাত্র একটা তারিখ পাঠিয়েছে 10 জুলাই। 10 জুলাই হচ্ছে বৃহস্পতিবার। এই সপ্তাহ বৃহস্পতিবারে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, এটা তোমরা নিশ্চিত হয়ে যাও। একই সঙ্গে আমি যদি নিচে তোমাদের একটু দেখাই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, ঢাকা শিক্ষা বোর্ডের একাধিক দায়িত্বশীল কর্মকর্তা আজ সোমবার প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করছে যে 10 এপ্রিল 2025 সালে এসএসসি ও সমান পরীক্ষা শুরু হয়েছিল, বা এখন 10 এপ্রিল যদি শুরু হয় সেক্ষেত্রে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা 10 জুলাই এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। অবশেষে তোমাদের 10 এপ্রিল বৃহস্পতিবার তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতেছে।